আসসালামু আলাইকুম, আমি Prof. Dr. Selina Akter। আজ আমরা কথা বলবো একজন মা কিভাবে বুঝবে যে তার প্রসব ব্যথা শুরু হয়েছে। প্রতিদিনের চেম্বারে যেই প্রশ্নটা বেশি আমাকে করা হয়, বিশেষ করে নতুন মায়েরা, যে আমার ডেলিভারি ব্যথা উঠলে আমি কীভাবে বুঝব। ডেলিভারির যে একটা ডেট আমরা দিয়ে দিই, যেটাকে আমরা বলি এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, সেই ডেটটি যতই কাছে আসতে থাকে নতুন মায়েদের ভিতরে কিন্তু ততই বেশি আতঙ্ক কাজ করে যে কিভাবে আমরা বুঝব, ডেলিভারি পেন হলে বাসায় অথবা রাস্তায় যদি বাচ্চা হয়ে যায় তাহলে কি হবে। তো ডেলিভারি পেইন বোঝার জন্য আমরা যেটা বলি যে পৃথিবীতে একটা মাত্র পেইন অথবা ব্যথা আছে যেটাকে অনুভব করা যায়। তার মানে কি? মানে হচ্ছে ডেলিভারি পেইন যখন উঠবে সেই পেনের সাথে কিন্তু পেটটাও শক্ত হয়ে যাবে। যিনি গর্ভবতী মা আছেন, যদি অনুভব করেন যে তার ব্যথা হচ্ছে, তাহলে সাথে সাথে উনি পেটে হাত দিবেন। হাত দিয়ে যদি দেখেন যে পেটটাও শক্ত হয়ে গেছে, তাহলে সেটা ডেলিভারি পেইন হওয়ার সম্ভাবনা। এবং ডেলিভারি পেইনের আরেকটা যেটা বিশেষত্ব সেটি হচ্ছে সেই পেইনটা অথবা ব্যথাটা কিন্তু কন্টিনিউয়াস হয় না, থেমে থেমে হয়। যেমন ডেলিভারি পেইন এখন উঠলো, উঠার পরে কয়েক সেকেন্ড স্থায়ী হলো, তারপর ব্যথাটা কিন্তু চলে যায়। চলে যাওয়ার পরে 20 মিনিট অথবা 30 মিনিট পর আবার ব্যথাটা হয় এবং আবার কয়েক সেকেন্ড থাকে, আবার কিন্তু চলে যায়। তাহলে এই যে চলে যাওয়া, ব্যথা হওয়া, এটার যে ইন্টেন্সিটি সেটা আস্তে আস্তে বাড়তে থাকে। যেমন ব্যথাটা প্রথম হয়ে থাকলো হচ্ছে 8-9 সেকেন্ড, তারপর পরে কিন্তু এটা 15 সেকেন্ডও স্থায়ী হতে পারে। এবং দুইটা ব্যথা ওঠার যে মাঝখানের সময়টা সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। যেমন একটা ব্যথা থেকে আরেকটা ব্যথা ওঠার একটা সময় হয়তো প্রথমে ছিল 30 মিনিট, তারপর দেখা গেলো ওটা 20 মিনিট, তারপর দেখা গেলো 10 মিনিট, এরকম আস্তে আস্তে কিন্তু মাঝখানের যে সময়টা সেটা কমতে থাকে। এবং ডেলিভারির ব্যথা যে শুধু পেটেই হবে এমন কোনো কথা না, ব্যাক পেন হিসাবে কিন্তু আসতে পারে এবং সেটা একটা অস্বস্তির মতো হয়, মানে পেছন দিকে একটু অস্বস্তি হয় এবং সাথে সাথে পেট শক্ত হয়ে যায়। এবং এর সাথে আরেকটা যেটা লক্ষণীয় বিষয় সেটি হচ্ছে মাসিকের রাস্তা দিয়ে কিছু মিউকাস পাস হয়, যেটাকে আমরা বলে থাকি বিজল। সেই বিজলের রং হালকা পিঙ্ক কালার হতে পারে, একটু কালচে হতে পারে, অথবা কোনো রং ছাড়াও হতে পারে। তো যদি এইরকম সিচুয়েশন হয় তাহলে অবশ্যই সাথে সাথে আপনি যে ডক্টরকে দেখাচ্ছেন অথবা যে ক্লিনিকে দেখাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, আপনাদের ডেলিভারির সময় যতই কাছে আসবে, মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি যতই কাছে আসবে, ততই কিন্তু একটু সতর্ক থাকতে হবে এবং যাকে দেখাচ্ছেন তার টেলিফোন নাম্বার অথবা যে ক্লিনিকে দেখাচ্ছেন সেখানকার কারো নাম্বার অথবা এমন একটা নাম্বার যার সাথে খুব সহজেই যোগাযোগ করা যায়, তাহলেই কিন্তু যে মানে আপনাদের যে ভীতিকর পরিস্থিতিগুলো সেগুলো আপনারা অ্যাভয়েড করতে পারবেন। আমরা সাধারণত বলে থাকি যে ডেলিভারি যে ডেট থাকে, এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, ওর 7 থেকে 10 দিন আগে একটা ফলস পেইন হয়। হ্যাঁ, যেটা ব্যথা হয় কিন্তু ব্যথাটা কিন্তু তখন কন্টিনিউয়াস হয়। আমরা আগে থেকেই রোগীদেরকে কিছু ওষুধ দিয়ে রাখি, যেই ওষুধগুলো আমরা বলে থাকি ব্যথানাশক। যখন ব্যথাটা হয় তখন আমরা সেই ব্যথানাশক ওষুধ খেতে বলি। সেই ব্যথানাশক ওষুধ নেওয়ার পরে যদি ব্যথাটা কমে যায় তাহলে ধরে নিতে হবে এটা লেবার পেন না এবং আতঙ্কিত হওয়ার কোনোই কিন্তু কারণ নাই। আমার মনে হয় আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, যারা নতুন মা আছেন তারা প্রসব ব্যথা কখন ওঠে, কিভাবে উঠে সেটা খুব সহজেই বুঝতে পেরেছেন। প্রসব ব্যথা যারা নতুন মা আছেন তাদের ব্যথা উঠলেই বাচ্চা বের হয়ে যাবে অথবা একটা অ্যাক্সিডেন্ট হবে এরকম ভয়ও কিন্তু মনে রাখা অযৌক্তিক। কারণ আমরা বলে থাকি ডেলিভারির যে ডিউরেশন সেটা নতুন মা যারা হচ্ছেন, মানে যারা প্রথম বাচ্চা প্রসব করবেন তাদের জন্য কিন্তু 8 থেকে 12 ঘন্টা লম্বা হতে পারে এবং যাদের দ্বিতীয় বাচ্চা অথবা তৃতীয় চতুর্থ বাচ্চা তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত প্রলম্বিত হতে পারে। সুতরাং এখানে ভয়ের কোনোই কারণ নেই। প্রসব ব্যথা উঠলে আতঙ্কিত না হয়ে আপনার যে কাগজপত্র যেই ডক্টরকে দেখিয়েছেন, যেখানে ব্লাড গ্রুপের কথা লেখা থাকে, তারপরে আপনার কোনো মেডিকেল প্রবলেম থাকে কিনা একটা চার্ট থাকে, অবশ্যই হসপিটালে আসার সময় সেই জিনিসগুলো নিয়ে আসতে হবে, কারণ আমাদের ডেলিভারির সময় কিন্তু সেই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়। তো সব গর্ভবতী মায়েদের জন্য আমার শুভকামনা থাকলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।